হুম।
হ্যাঁ, নমস্কার। আমরা যোগ্য শিক্ষক দু হাজার ষোলো এসএলএসটির যোগ্য শিক্ষক, তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমাদের চাকরি চলে যাওয়ায় আমাদের সঙ্গী সুবল সোরেন, উনি অসুস্থ অবস্থায় পড়ে আছেন আর আর এন টেগোর হসপিটাল কলকাতাতে। ওনার সাহায্য বাবদ আজকে আমরা ওনার স্ত্রীর হাতে সাহায্য বাবদ কিছু টাকা আমরা তুলে দিচ্ছি। আসুন এদিকে একটু কাছ থেকে। হ্যাঁ, আমরা সাহায্য বাবদ বিভিন্ন মানুষ, অর্থাৎ আমাদের যোগ্য শিক্ষক যিনারা আছেন, চাকরিহারা যোগ্য শিক্ষক, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মানুষজন, আমাদের যারা স্বভাববোধিনী মানুষজন আছেন, হ্যাঁ, ওনারাও সাহায্য হাত বাড়িয়েছেন সুবল স্যার যাতে সুস্থ হয়ে উঠুক এবং যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং এই কামনা করে সবাই বিভিন্নভাবে সাহায্য করেছেন। এবং এই সাহায্য বাবদ আজকে আমরা সবার সাহায্যের যেভাবে পড়েছে এবং সবাই সাহায্য করেছেন, এই সাহায্য বাবদ আজকে মোট আজকে আমরা এক লাখ দুশো টাকা ওনার স্ত্রীর হাতে আমরা তুলে দিলাম, যাতে এই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক আমাদের প্রাণের প্রিয় শিক্ষক সুবল স্যার, এবং এই সুস্থতা কামনা করি এবং তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠেন। এবং ওনার স্ত্রী দু তিন কথা আপনাদের সামনে বলবেন, আসুন।
হুম হুম হুম
হ্যাঁ
সবাই যেন সাহায্যের হাত বাড়ায়, সাহায্যের আবেদন জানাই।
হ্যাঁ হ্যাঁ
আমাকে সবাইকে সবাই আমাকে সাহায্য করুন। আমার স্বামী হসপিটালের ভর্তি আছে, আপনার সাহায্য আমার স্বামী যেন ভালো হয়ে যায়। সবাই আমাকে সাহায্য করুন।
তো আমরা চাই যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আমরা আমাদেরও আশা আছে হয়তো তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠবেন। আর এন টেগোর হসপিটালে আছেন এবং যেটা খবর এখনও কিন্তু সেই অবস্থায় আছেন, এখনও কিন্তু চিকিৎসা চলছে, জোর কদমে চিকিৎসা চলছে, কিন্তু ওনার শারীরিক এখনও পরিবর্তন হয়নি, সেই যেমন অবস্থায় আছেন তেমনি অবস্থায় আছেন। কিন্তু আর এন টেগোর হসপিটালে একটা ব্যয়বহুল জায়গা এবং হসপিটাল, ওখানে চিকিৎসা পদ্ধতি এবং সবই দিক দিয়ে গুণগত দিক দিয়ে ভালো, সেই জন্য ওখানে টাকাও বেশি লাগে। সেই জন্য আমরা আজকে যেভাবে আপনারা সাহায্য করেছেন সেইভাবে আপনারা সাহায্য করবেন। হ্যাঁ
আজকে আপনারা সবাই এই লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন যে আমরা সুবল সোরেন, আমাদের যিনি অত্যন্ত প্রিয় শিক্ষক, একজন যোগ্য শিক্ষক, দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষার মধ্য দিয়ে যিনি নিজেকে যোগ্য বলে প্রমাণ করার মধ্য দিয়ে যিনি চাকরিরত অবস্থায় ছিলেন, কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের গত তেসরা এপ্রিল যেটা মহামান্য সুপ্রিম কোর্টের একটা কলমে আমাদের চাকরি সবার চলে যায়, কিন্তু সেই অবস্থা থেকে
হুম বলুন বলুন।
হ্যাঁ
হারিয়েছেন, ইতিমধ্যে এতটা মানসিক বিপর্যস্তের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন এবং প্রত্যন্ত প্রচণ্ড উৎকণ্ঠা নিয়ে যে আগামী দিনের ভবিষ্যৎগুলো কি হবে, আমাদের পরিবারগুলোর কি হবে, এই কথা আমরা যেমন প্রত্যেকেই দু হাজার ষোলো সালে যতজন শিক্ষক শিক্ষিকা এগুলো যেমন আমরা প্রত্যক্ষ প্রতিটা মুহূর্তে ভুগছি, সেই হিসাবে আমাদের তার মধ্যেও আমাদের সুবল সরেন যিনি মহাশয়, তিনি একজন বাস্তবে এইরকম একটা পরিস্থিতির শিকার এবং তিনি নিজেকে যোগ্য প্রমাণ করার মধ্য দিয়ে যিনি একবার যিনি নিজের যোগ্যতার মধ্য দিয়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু যেটা কিনা আমরা দুর্ভাগ্যের বিষয় যে আমরা এমন একটা রাজ্যে, এমন একটা হয়তো দেশের মধ্যে থাকি যেখানে আমাদের সংবিধানের বলে আমাদের অনেক কিছু অধিকার রক্ষার জন্য অনেক কিছু আমাদের আর্টিকেল বা আমাদের অনেক কিছু আইন কানুন রয়েছে, কিন্তু তার সত্ত্বেও আজকে আমরা সুবল সরেন যিনি একদম যোগ্যতম শিক্ষক, হয়তো আজকে তিনি যে অবস্থার মধ্যে তিনি আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সেটা কি হওয়াটা মানে কাম্য ছিল? আমাদের এই আজকের আমরা যতজন শিক্ষক শিক্ষিকা আমরা এইভাবে চাকরি হারিয়েছি বা আমরা নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও যারা কোনো রকম দুর্নীতির সঙ্গে কোনো রকম আপোষ করিনি, আজকে আমাদের মধ্যে একজন সাথীকে আমরা এইভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে দেখে আমরা কোনো অংশে আমরা স্থির থাকতে পারিনি। আমরা জানি আমরা আমরা কারোর সাহায্য সহযোগিতা যদি আমাদেরকে সরকার বা যেই হোক না কেন আমাদের আইন যদি আমাদেরকে সুরক্ষা প্রদান না করতে পারে, অন্তত আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের যতজন সহযোদ্ধা, আমাদের যতজন সাথী রয়েছেন, আমাদের যতজন দু হাজার ষোলো সালের এসএলএসটি শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আমরা প্রত্যেকেই এইরকম বিপদের সময় আমরা অন্তত প্রত্যেকে পাশে আছি। এইটা অন্তত আমরা আজকে সেই হিসাবেও কিন্তু আমরা দাঁড়িয়েছি সুবল সরেনের সুবল সরেন স্যারের যাতে আরোগ্য কামনার লক্ষ্যে আমরা প্রতিজন যতজন যে যতজন পেরেছেন সবাই সাহায্য করছেন। এবং শুধুমাত্র আমাদের শিক্ষক শিক্ষিকা নয়, তার সঙ্গে যতজন আমাদের জনসাধারণগণ থেকে, বিভিন্ন ক্লাব থেকে, বিভিন্ন সংস্থা থেকে আমাদেরকে সাহায্যের উপহার, সাহায্য স্বরূপ আমাদেরকে দিয়ে চলেছেন, যেখানে মানবিকতার মুখ আমরা এখনও কিন্তু প্রতিটা মুহূর্তে পেয়ে চলেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা মানবিকতার দিক থেকে আমাদের রাজ্য সরকার কেন কিংবা আমাদের সুপ্রিম কোর্ট কেন আমাদেরকে হয়তো ন্যায় দিতে পারেনি বলে আমরা এখনও এই উৎকণ্ঠা নিয়ে আছি। আমরা জানি না পরবর্তী ক্ষেত্রে আরও কী কী আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে, তবে আমরা সমস্ত রকম প্রস্তুত। আজকে আমরা শুধু এইটুকুই প্রার্থনা করব, আমাদের আল্লাহ মহান ঈশ্বর ভগবান সবার কাছেই প্রার্থনা করব, আমাদের যিনি যোগ্যতম শিক্ষক সুবল সরেন মহাশয়, উনি আবার সুস্থ জীবনে ফিরে আসুক, এই কামনা করব। আর আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এই লাইভটি দেখছেন আপনারা নিজেদের মতো করে যথাসাধ্য চেষ্টা করবেন অন্তত আমরা যাতে সুবল সরেন মহাশয়ের কাছে আমরা দাঁড়াতে পারি বা তাদের তাকে আমরা সুস্থ করার জন্য আমরা নিজেদের কিছু কিছু অংশ করে আমরা যাতে তাকে সাহায্য করতে পারি। আজকে সেই রকমই আমরা ওনার স্ত্রীর হাতে আমরা কিছু সাহায্য তুলে দিলাম এবং পরবর্তী ক্ষেত্রে আমরা তুলে দেবো। যতটাখানি আপনারা সাহায্য করছেন এইভাবেই করব, এইটুকু আশা রাখি। সবার কাছে অনুরোধ রাখবো। এই বলে।
আমি আমার বক্তব্য বা কথা বলে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ তো আজকে আপনারা যেভাবে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছিলেন, আজকে তিনটা অ্যাকাউন্টে আপনারা সাহায্য পাঠিয়েছেন, আর একটা অ্যাকাউন্ট হচ্ছে আপনার সুবল স্যারের, আর দু তিনটা অ্যাকাউন্ট আমাদের আছে। তো সেই হিসাবে যে তিনটা অ্যাকাউন্টে আপনারা আমার কাছে পাঠিয়েছেন, আমার নাম কিশুন বেসরা, আমার স্ক্যানার আপনাদেরকে শেয়ার করা হয়েছে। দুলাল স্যার আছেন, ওনার অ্যাকাউন্টটাও ওনার স্ক্যানার এবং ওনার ফোনপেও শেয়ার করা হয়েছে, এবং আর একটা সিংহ বেসরা বলে, মুর্মু বেসরা বলে আছে, ওনার অ্যাকাউন্টটা শেয়ার করা আছে। এই তিনটা অ্যাকাউন্টে যা টাকা পড়েছিল আজকে, মানে ওই সেই আগে বারো তারিখ একটা যেটা দিয়েছিলাম একচল্লিশ হাজার পাঁচশো, আর তারপর থেকে যত টাকা পড়েছিল আমাদের কাছে সেই টাকাগুলো আজকে কিন্তু আমরা সুবল সোরেন অর্থাৎ শিক্ষকের স্ত্রীর হাতে আমরা তুলে দিলাম। আপনাদের এই সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমরা কোনোদিন ভুলবো না, এবং আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এবং আমরা সুবল স্যারের পাশে যেভাবে আমরা দাঁড়িয়ে আছি, হয়তো অতি তাড়াতাড়ি হয়তো তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠবেন এই আশা রেখে, এবং আপনাদের আবার যিনারা সাহায্য পাঠিয়েছেন সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই যে আপনাদের এই সৎসাহস এবং এই দয়ালু মনোভাবের জন্য নমস্কার। আপনারা ভালো থাকুন এবং সবাই ভালো থাকবেন এই আশা রেখে, এবং সুবল স্যারও সুস্থ থাকবে এবং উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এই আশা রেখে আজকে আমাদের এখানেই সমাপ্ত করলাম।
ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱮᱢ ᱞᱟᱹᱭᱟ? ᱦᱮᱸ ᱛᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱠᱤᱥᱩᱱ ᱫᱟ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾
ᱟᱹᱵᱤᱱ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱤᱱ ᱞᱟᱹᱭᱟ ᱠᱟᱹᱴᱤᱡ?
ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱟᱹᱡ ᱪᱩᱞᱩᱝ ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ᱾
আচ্ছা,
ওনাকে দেখতে পাচ্ছেন, ওনার স্ত্রী এবং এই ছোট বাচ্চা, দু বছরের বাচ্চা, যে কিভাবে একটা সংসার, কত সুখের সংসার আমাদের গড়ে তোলা হয়েছিল এবং আমরা কিভাবে আমাদের জীবনযাপনকে সুন্দরভাবে অতিবাহিত করছিলাম, কিন্তু আজকে দুর্নীতিপরায়ণ সরকার এবং দুর্নীতিপরায়ণ নেতামন্ত্রী এবং এই যে অযোগ্য বিচার ব্যবস্থার মাধ্যমে এবং ওদের যা বিচার ব্যবস্থা এবং আমাদের বলবো সিবিআই এর অপদার্থতা, ওনাদের যে এত থাকার সত্ত্বেও থাকার সত্ত্বেও ওনারা আজ পর্যন্ত এত, আমরা এখন আধুনিক যুগে বাস করছি, এখন বৈজ্ঞানিক যুগে বাস করছি, এখানে যদি যোগ্য অযোগ্য লিস্ট যদি বের না করতে পারে, এখন আমরা চাঁদ থেকে বিভিন্ন বিজ্ঞানীরা এতটা এগিয়ে আছেন, চাঁদে কি আছে, মঙ্গল গ্রহতে কি আছে, সবাই ওখান থেকে বিভিন্ন জিনিসপত্র ওখান থেকে, এখান থেকে আমাদের পৃথিবী থেকে সেখানে কি কি আছে আমরা গবেষণা করে বলতে পারছি। তাহলে এই যুগে আজকে দেখুন সিবিআই তাহলে কিভাবে এই অপদার্থতা ওনাদের পরিচয় দিয়েছেন এবং অযোগ্যতার পরিচয় দিয়েছেন। আজকে আমরা যোগ্য থাকার সত্ত্বেও কিন্তু ওনারা আজকে অযোগ্য আমাদেরকে প্রমাণিত করছেন। এবং এই যোগ্য অযোগ্য সরকার, যে অযোগ্য সরকার যিনি আজকে আমাদেরকে এই যে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, শুধু সুবল সরেন নয়, আজকে আমাদের সবাইকে আমাদের এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এবং এর প্রতিশোধ কিন্তু আমরা নেব দিকে দিকে, কিন্তু এর এর সমাধান যদি উনি না করতে পারেন, এই সমাধান যদি না করতে পারেন, কিন্তু এর অবস্থা কিন্তু আমরা পরবর্তী দিকে কিন্তু আমরা ভয়ানক থেকে ভয়ানকতর কিন্তু আমরা পরবর্তী দিকে আমরা হব। আপনাদের যে সহযোগিতা আপনারা যেভাবে দিয়েছেন, আমরা সত্যিই খুব আশাবাদী যে আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন সুবল সরেন। এই বলে আজকে এখানে শেষ করলাম।
হুম, ঠিক।